قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. درفشانی نے تیرے قطروں کا دریا کر دیا، درفشانی نے تیرے قطروں کا دریا کر دیا، دل کو روشن کر دیا، آنکھوں کو بینا کر دیا، دل کو روشن کر دیا، آنکھوں کو بینا کر دیا۔ حقیقت کھل جائے گی بوقت امتحان تیرے، حقیقت کھل جائے گی بوقت امتحان تیرے، کہ سستی میں یا محنت میں گزاری زندگی تو نے، کہ سستی میں یا محنت میں گزاری زندگی تو نے۔ محمد نے آ کر کفر کو مٹایا، محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا، کفر کو مٹا کر صداقت بتایا۔
বটতলী মোহাম্মদিয়া মাদ্রাসা ও আত-তাকওয়া যুব সমাজের যৌথ উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলন ৩০শে জানুয়ারি ২০২৫, সভাপতি জনাব লুৎফুল্লাহিল মজিদ নিশান মিয়া সহ অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিস, বরকতি মজলিসে আমাদেরকে আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে সকলেই মহব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন।
মারবেন, তারে জবাই করবেন, তার বাড়িঘর ভাঙবেন, তার দোকানে আগুন দিবেন, এই ধান্দা চান্দাবাজি কইরা জীবন কাটাইবেন। আপনি একটা মানুষ, মানুষ হিসাবে আপনার মধ্যে কি গুণ আছে বলেন তো? আপনার ব্যবহার খারাপ, চোখের চাহনি খারাপ, বেগানা দেখলে তাকায় তাকায় চোখের জিনা করে, অন্তরের জিনা করে। চায়ের দোকানে বসলে অমুকের গীবত, অমুকে খারাপ, অমুকে খারাপ। ঘরে বইলে বউয়ের সাথে আরেকজনের গীবত।